আচ্ছা, এখান থেকে কি আছে, খালি ঘরের সংখ্যা খুঁজে বের করি। তাহলে আমরা কীভাবে বের করব? এই যে এখানে যে সংখ্যাগুলো দেওয়া আছে চার, আট, সাত, পাঁচ, নয়, ছয়, আমরা কী করব, এই সংখ্যা থেকে এই সংখ্যা বরাবর যে সংখ্যা আছে আমরা সংখ্যাগুলো আগে দেখব, যোগ করে দেখব, বিয়োগ করে দেবো কোনটাতে মেলানো যায়। দেখো যদি যদি আমরা যোগ করি তাহলে পাঁচ আর চারে কত নয়, আবার এদিকে সাত আর ছয় কত তেরো, তাহলে কী হলো, মেলে নাই, কম বেশি হয়েছে। তাহলে আমরা কী করবো, এবার বিয়োগ করে দেখব, বিয়োগ করে মেলে কিনা। পাঁচের থেকে চার বাদ দিলে কত হয় এক, সাতের থেকে ছয় বাদ দিলে কত হয় এক, নয় থেকে আট বাদ দিলে কত হয় এক। তার মানে কি এখানে আমাদের বিয়োগ সংখ্যা হিসাবে এক বসাতে হবে। আমরা এখানে এক লিখবো, যেহেতু সবগুলো থেকে বাদ দেওয়ার পরে বিয়োগফল এক হচ্ছে, তাহলে আমরা এখানে এক লিখবো, এখানে এক হবে। এরপরে অঙ্কে দেখো এখানে কি আছে, এখানে আমাদের মাঝখানে ফাঁকা আছে, তার মানে আমাদের এই যে মাঝখানে যে প্রথম দুইটা যে লেগেছে সেইটা দেখে দেখে আমাদের লিখতে হবে। তাহলে এরা কীভাবে লিখছে আমরা দেখি। দেখো এই বারো আর তিন যোগ করে করতে হয় পনেরো, তার মানে কি এখানে পনেরো লেখে নাই, নয় লেখছে। তাহলে আমাদের কী করতে হবে, বিয়োগ করে দেখতে হবে। এই বারো থেকে তিন বাদ দিলে কত হয় নয়, এখানে বিয়োগ হয়েছে। আর এই পঁচিশ থেকে ছয় বাদ দিলে কত হয় উনিশ, তার মানে কি এটা বিয়োগ করা হয়েছে। তাহলে আমরা এখানে এই উপরে দুটার মতো এখানে বিয়োগ করে লিখবো। তাহলে তেরো থেকে সাত বাদ দিলে কত হবে ছয়, আমরা এখানে ছয় লিখব। আমরা এরকম অঙ্ক তাহলে আমরা এইভাবে সংখ্যা খুঁজে বের করব।